নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর এখন থেকেই আমি এই ভিডিওটা শুরু করছি। এখন প্রায় 9টা মতন বাজে, আর এখন আমি রেডি হচ্ছি। আর রেডি হয়ে কোথায় যাচ্ছি তোমাদেরকে আমি একটু পরেই জানাচ্ছি। আর এই যে ড্রেসটা দেখছো, এই থ্রি পিসটা আমি কিন্তু এই ফার্স্ট টাইম মানে প্রথমবার আজকেরই পরলাম। আর এই ড্রেসটা আমি পেয়েছিলাম, মানে আমার শ্বশুর তো কয়েক মাস আগে মারা গিয়েছে, তো শ্বশুরের কাজে আমার বান্ধবী আমাকে এই ড্রেসটা দিয়েছিল। আর আমার এই ড্রেসটা কিন্তু খুব পছন্দ হয়েছে। আমি তো সব কটা শাড়ি পেয়েছি আর একটা মাত্র এই ড্রেস পেয়েছি, তো আমার খুব ড্রেসটা পছন্দ হয়েছে। তো তারপর দেখো কথা বলতে বলতে এখন আমি চলে এসেছি স্টেশনে। তো স্টেশনে এসে এখন ট্রেনেও উঠে পড়েছি। আর এখন এই যে দেখো ট্রেনের মধ্যে মোটামুটি ভিড় রয়েছে, খুব একটা কিন্তু ভিড় নেই। আর হ্যাঁ, আমি কিন্তু একা যাচ্ছি না, আমি আর আমার মা দুজনেই যাচ্ছিলাম। আর কল্যাণপুর মানে আমাদের স্টেশন কল্যাণপুর, তো কল্যাণপুর থেকে আমার একটা পিসির সাথে দেখা হয়ে গেছে। আমি আমার শ্বশুরবাড়ি থেকে রেডি হয়ে এসেছি, আর আমার মা আমার বাপের বাড়ি থেকে এসছে। তো কল্যাণপুর স্টেশনে আমি আমার মায়ের সাথে দেখা করে নিয়েছি, আর পিসির সাথেও দেখা হয়ে গিয়েছে কল্যাণপুর স্টেশনে টিকিট কাটার সময়। যেহেতু তিনজনে এক জায়গাতেই যাচ্ছি, তো তিনজনে একসাথে ট্রেনের মধ্যে গল্প করতে করতে আসছি। তো এখন এই যে দেখো ট্রেন থেকে নেমেও গিয়েছি, আর এই যে যেখানে এসেছি এবার আমি তোমাদেরকে জানাচ্ছি। আজকের আমি এসেছি আমার জ্যাঠার বাড়িতে, আর আমার জ্যাঠার বাড়ি হচ্ছে গড়িয়ায়। তো এর একটা শর্ট ভিডিও অনেক দিন আগেই আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, আর এই ভিডিওটা অনেক দিন ধরেই করা রয়েছে, ভিডিওটা এডিট করা রয়েছে। আমার ভিডিওগুলো বেশিরভাগ বড় ভিডিওগুলো সব কিছু এডিট করা থাকে, আর ভয়েসটা আমার দিতে গেলে অনেক দিন লেগে যায়, প্রায় এক সপ্তাহ দু সপ্তাহ মতো হয়ে যায়, কাজের টাইমে দিতে পারি না। সে যাই হোক বন্ধুরা, আর জানো তো বন্ধুরা, আমার পিসির সাথে কল্যাণপুর দেখা হয়েছে। তো আমার পিসি আমাকে বলছে যে যা হয় ভালোর জন্যই হয়, মানে আমার জ্যাঠার বাড়িতে যেহেতু গড়িয়াতে, তো আমাদের কিন্তু খুব একটা মানে আসা হয় না, আর খুব কমই এসেছি। আর আমার পিসিও মানে একবার এসেছে, তো সেই রকম গড়িয়া স্টেশন থেকে একটু ভেতরে হেঁটে মানে গাড়িতে করে অটোতে করে এসে আবার একটু হেঁটে হেঁটে যেতে হয়, সেই জন্য রাস্তাটা মানে একটু মানে অচেনা মতো। তো ওই জন্য পিসি বলছিল যে বাড়ি থেকে বের হয়েছি, যদি যেতে পারি যাব, আর না যেতে পারি ফিরে আসবো। তো আমাদের সাথে যখন দেখা হলো তখন বলল যে হ্যাঁ, মনে একটা ইচ্ছা নিয়ে বেরোলে সেই কাজটা কিন্তু অবশ্যই হয়। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে জ্যাঠার বাড়ি থেকে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর জ্যাঠার বাড়ি থেকে বাড়িতেও চলে এসেছি। আর এখন তোমরা দেখতে পাচ্ছ আমি এসেছি আমাদের ছাদে, কেননা আমি সকালবেলা দেখে গিয়েছিলাম যে আজকের একটা ড্রাগন ফুল ফুটবে। তো এখন আমি এসেছি আমাদের ছাদের উপরে সেই ড্রাগন ফুলটাকে পরাগায়ন করার জন্য। আর এই দেখো বন্ধুরা, এই ড্রাগন ফুলটা বন্ধুরা আমার এত দেখতে ভালো লাগে না। যখন আমাদের এই ড্রাগন গাছ ছিল না, আমি যখন ফোনে ভিডিও দেখতাম তখন আমি খুব মানে ভাবতাম যে আমাদের কবে এরকম একটা গাছ হবে, আর কবে এরকম একটা মানে গাছে ফুল টুল হবে, ফল হবে, এরকম আমি সবসময় ভাবতাম। আর সেই ভাবাটা সত্যি করে বন্ধুরা, মনে থেকে কোনো কিছু একটা অদম্য ইচ্ছা নিয়ে থাকলে সেটা কিন্তু পূরণ হয়। আমি যখন ভিডিও দেখতাম ফোনে সব, আমি সবসময় ভাবতাম যে আমাদের একটা এরকম হোক, গাছ হোক, আর সেটা কিন্তু হয়েছে। আর আমি ফলও পেয়েছি এই গাছ থেকে, অনেক ফুলও হয়েছে, আবারও অনেক ফলও পাবো। তারপর বন্ধুরা এই যে দেখো, কালকে রাত্রিবেলা তো ড্রাগন ফুলটাকে পরাগায়ন করে দিয়েছি, আর এখন সকালবেলা দেখছি ফুলটা বেশ কি সুন্দর ফুটে আছে। তাই ভাবছি দিনের বেলাতে একটু গিয়ে ফুলটা দেখিয়ে আসি, আর তার সাথে তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, তারপর আমাদের এখানে আজকে থেকে হচ্ছে, আজকের আমাদের এখানে হচ্ছে গোষ্ঠ মেলা। গোষ্ঠ মেলা মানে বলতে বন্ধুরা মানে ঘোড়া দৌড় যে হয়, ঘোড়া ছুটের মেলা হয়, সেই মেলা। তো এই ঘোড়া ছুটের শর্ট ভিডিও আমার আগে দেওয়া হয়ে গেছে, মানে শর্ট ভিডিওগুলো আমি সবসময় আগে দিই, আর বড় ভিডিওগুলো দিতে আমার অনেকটা দেরি হয়ে যায়। তো জ্যাঠার বাড়িতে যাওয়ার ভিডিও আর এই যে ঘোড়া ছুটের ভিডিও, এই দুটো আমি একসাথে মিলিয়ে একটা বড় ভিডিও করে দিচ্ছি। তারপর বন্ধুরা এই যে দেখো, এই যে বট গাছটা, এখানে আমাদের গোষ্ঠ ঠাকুরের পূজা হয়। আর তারপর আমাদের এই যে বাড়ির পাশে বিশাল বড় মাঠ দেখতে পাচ্ছ, এই মাঠেই ঘোড়া দৌড় হয়। আর ওই যে দেখতে পাচ্ছ স্টেজটা, ওখানে বিভিন্ন যে সন্ধ্যাবেলা করে প্রোগ্রাম, সেই প্রোগ্রামগুলো ওখানেই হবে। আর এটা বন্ধুরা আমাদের মেলা, একদম পুরো আমাদের বাড়ির, আমাদের তো মাঠের মানে কাছেই বাড়ি, তোমরা সবাই জানো। আর একদম আমাদের বাড়ির কাছেই মাঠ। আর তারপরে এই যে বিভিন্ন দোকানও বসেছে। আর এটা বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ প্রথম দিনের ভিডিও। প্রথম দিন ঘোড়াছুট দেখার জন্য প্রচুর লোক এসেছে আশেপাশের গ্রাম থেকে, এমনকি আমার বাপের বাড়ির দিক থেকেও প্রচুর লোকজন এসেছে। প্রথম দিনে যেহেতু ঘোড়া দৌড় হবে, আর এই ঘোড়া দৌড়টাই দেখতে কিন্তু বন্ধুরা বেশি ভালো লাগে। তো এই যে মাঠে সব লোক নেমেও গেছে, এবারে আর একটু পরে থেকেই ঘোড়া ছুট মানে শুরু হবে, সেই জন্য মাঠে সব লোকজন নেমে গেছে। আর সবাই মিলে কত আনন্দ করছে আর মজাও করছে।
আমার বন্ধু।
বন্ধুরা ঘোড়া দৌড় দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর হ্যাঁ, আমার মাসির মেয়ে এসেছিলো, মাসির মেয়ে মানে আমাদের বাড়ি, আমার বাপের বাড়িতে এসেছিলো, তো ওকে আমি সঙ্গে করে নিয়ে এসেছি আজকে সকালে, মানে মেলার দিনে সকালে বললাম যে আমাদের ওখানে মেলা হচ্ছে, চল একটা দিন চল থাকবি, তো আসতে চাইছে না, তো জোর করে নিয়ে আসলাম। আর ও বলছে ও কোনো দিন ঘোড়া দৌড় মানে দেখেনি, অনেক ছোটোবেলায় দেখেছিল, তারপর এখন দেখেনি। তাই আমি বললাম কি যে ঠিক আছে চল আমার সাথে চল বলে, আর এই যে দুজনে মিলে এসেছি মাঠে। আর ওই যে দেখতে পাচ্ছ বাঁশ দিয়ে একটা করা আছে, ওখানে মানে ঘোড়াগুলো ওখানে এসে থামবে, যেটাকে মানে বলে ফিনিশিং পয়েন্ট।
ঘোড়াগুলো।
তো এই যে বন্ধুরা দেখো, মানে বেশি ঘোড়া আসেনি, 3-4টে ঘোড়া এসেছে, তার মধ্যে একটা ঘোড়াই ভালোভাবে দৌড়াচ্ছে, আর বাকি দু তিনটে ঘোড়া মানে সে কিছুতেই পুরোটাই কভার করছে না, মানে স্টার্ট করছে করে তারপর ওই দিকে দূরে দূরে কোথায় চলে যাচ্ছে।
একটা মাত্র ঘোড়া, আর বাকি ঘোড়ার কোনো দর্শন নেই। একটা মাত্র ঘোড়া দেখা গেল, ওই যে ঘোড়াটা যাচ্ছে।
তারপরে এই যে দেখো প্রথমবার কিন্তু এক রাউন্ড শুট মানে হয়ে গেছে।
দ্বিতীয় রাউন্ডের
আর এই যে দেখো, আর ঘোড়াটা, যে ঘোড়াটা বন্ধুরা শেষ করছে মানে পুরোটা এসে মানে ফিনিশিং পয়েন্টে আসছে, সেই ঘোড়াটা মানে এমন মানে শুধু এসে মানে যে লোকজন দাঁড়িয়ে আছে কতটা ভিতরের দিকে চলে আসছে।
একটা ঘোড়া বারবার আসছে, একটা ঘোড়া বারবার আসছে, বাকি ঘোড়াগুলো আসছে না। এটা দ্বিতীয় রাউন্ডের ছুট, প্রথম রাউন্ডের ছুট।
তারপরে এই যে তোমাদেরকে আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই দেখো আরও একটা ঘোড়া আসছে, ঘোড়াটা এসে ফিনিশিং পয়েন্টে শেষ করবে তো, বা ফিনিশিং পয়েন্টে শেষ করতে গেলেও একটা ঘোড়া দৌড়ে আসছে, সেখানে হয় না, তার থেকে অনেকটা দূরে হয়। কিন্তু এই ঘোড়াটা পুরো একদম, এই দেখো বন্ধুরা, বলতে বলতে এই ঘোড়াটা পুরো কতটা দূরে চলে এসেছে, একদম আমাদের গায়ের কাছে চলে এসেছে। আমরা কিন্তু অনেকটাই দূরে দাঁড়িয়েছিলাম, আর তারপরেও ঘোড়াটা কত দূরে এসেছে। ওই যে তোমরা ঘোড়াটা দেখতে পাচ্ছ, ওই ঘোড়াটা। তারপর বন্ধুরা দুবার ছুট হয়েও গিয়েছে।
আর একটা কথা বন্ধুরা, আমি আর আমার বোন, আমার মাসির মেয়ে দুজনেই পাশাপাশি দাঁড়িয়ে আছি। তারপর ঘোড়াটা মানে এতটা ভিতরের দিকে ছুটে এসেছে, আমি তো ভয়তে ফোন নিয়ে কোন দিকে কোথায় চলে গেছি, আর আমার বোনও কোথায় চলে গেছে। আর মানে বলতে এত খারাপ লাগছে, মানে কিছু হয়নি ভগবানের ইচ্ছায়, মানে ঘোড়াটা পুরো একদম আমার বোনের গায়ের কাছে এসে দাঁড়িয়ে গেছে। আমার বোন তো একদম ভয়ে থতমত খেয়ে গেছে। আর ওই দিন আমার ভাইও এসছে, আমার ছোটো ভাই এসছে, আর আমার আরও একটা ভাই, মানে আমাদের পাড়ারই ছেলে, আমার ভাইয়ের সাথে সবসময় ঘুরে ওরা দুজন বন্ধু, তো ওরা দুজনও এসছে। তো আমার ভাই বলছে, বলে তুই আর ভিডিও করিস না, এক্ষুনি কী হয়ে যাচ্ছিলো। আমি বললাম সত্যি ভগবানের ইচ্ছায় যা হয় ভালোই হয়, কিছু হয়নি। তারপর এই যে দেখো বন্ধুরা, ওই দিনের প্রথম দিনের প্রোগ্রাম হচ্ছে ডান্স, তারপর একটু পরে গাজন শুরু হবে। আর তোমাদেরকে একটু গাজনের ডায়লগ শোনাই।
খবর দেবনি, আমার ঠাকুমার নাম ফাঁক ফাঁকি, ও শালা এলে আমার মেরে মেরে ফেলে দেবে। তাহলে আজকে কি তোমাদের বাড়ি গিয়ে লুকিয়ে থাকবো? না গো সোনা চাঁদ ঘুঘুটিয়া ময়না, আজকে তো কচু বাগানে লুকিয়ে থাকবো। ভিডিও কল ঢুকেছে, ভিডিও কল ঢুকেছে।
তো বন্ধুরা, তোমরা গাজনের ডায়লগ কেমন শুনলে তোমরা অবশ্যই কমেন্টে বলবে। আর বন্ধুরা, গাজন তো আমি শুনিই না, মানে ছোটোবেলায় হয়তো শুনেছি কি আমার মনে নেই। আর এখন আমি এই যে গাজনটা শুনলাম, আমাদের নিজেদের প্রোগ্রাম গাজন, কিন্তু বেশ মানে ভালো লেগেছে, একটু কমেডি কমেডি মতো রয়েছে। আগে শুনতাম যে ছোটোবেলায় মানে যে গাজনে মানে খুব বাজে বাজে ভাষা বলে, কিন্তু এখন কিন্তু ওরকম সেরকমই কিছু বলে না, একটু কমেডি কমেডি সিন থাকে, বেশ ভালোই লেগেছে আমার কিন্তু গাজনটা। আর হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু এক তৃতীয় দিনের প্রোগ্রাম, মানে একদম শেষ দিনের প্রোগ্রাম। আর আমার বর বাকি দুদিন হচ্ছে কি ডিউটিতে ছিল, বাড়িতে ছিল না, মোট 3 দিনের প্রোগ্রাম। তো লাস্টের দিনে আমার বর বাড়িতে এসছে। আর তারপরে এই যে তোমরা দেখতেই পেলে একটু আগে আমার বরকেও দেখালাম। আর এখন এই সন্ধ্যাবেলায় এসছি। আর এখন মানে আজকে শেষ দিনে হবে বাজি পোড়ানো, বা মানে যেটা বাজি প্রদর্শনী বলে, আতশবাজি প্রদর্শনী, তো সেটাই হবে। আর এই যে দেখো রাস্তাতে লোক কেমন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে বাজি পোড়ানো দেখবার জন্য। আর বাজি পোড়ানোটা এখন হবে, আর বাজি পোড়ানো হয়ে গেলেই যাত্রা শুরু হবে। তারপর বন্ধুরা দেখো বাজি পোড়ানো শুরু হয়ে গেছে, তো তোমরা একটুখানি বাজি পোড়ানোর সাউন্ডগুলো শোনো, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
বাজি পাড়াটা দেখে কান্না আরম্ভ করতে।
কি হবে?
এইগুলো এপারে পাঁচা ঘুরতে ঘুরতে তো এই জুম কর, আর ঘোড়াটা দেখা যাবে, ঘোড়াটা জুম।
ও
আপনারা যারা বাড়িতে আছেন দেখুন, এই আনন্দ করতে পারবেন না, কত যারা অগ্নিসংঘ আবার দেখুন, মা ও বোনেরা আপনারা দেখুন, বাজি।
এই শর্টগুলো।
এইরকম বাজি প্রদর্শনী অগ্নিসংঘের মাঠ ছাড়া আর কোনো কিছু হয় না। আপনারা তাড়াতাড়ি চলে আসুন এই অগ্নিসংঘের মাঠে। কীভাবে হাজার হাজার কালার হয়ে নামছে, আকাশে উড়ে যাচ্ছে, আবার আকাশ থেকে নামছে হাজার হাজার কালার। মা ও বোনেরা, বাবা।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমাদের মেলার বাজি পোড়ানো কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আমার কিন্তু বন্ধুরা দারুণ লেগেছে, আর প্রচুর বাজি পোড়ানো হয়েছে। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।